কাছে দুজন এসেছে, কাকা ভাইপো।
হুম হুম
ওই যে দেখুন, উনি একটু
প্রতিবন্ধী
প্রতিবন্ধী, তাই তো? জন্ম থেকে নাকি?
জন্মধ্বনি।
বেশ, কাকা ভাইপো এসেছেন। কিছু কয়েন কালেকশন করবেন আপনারা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
বাহ, ভালো। এবং ওনাদের পরিচয় নেবো। আপনার নামটা বলুন।
ও
পলাশ মাল, হাওড়া জেলা, উদয়নারায়ণপুর।
পলাশ মাল। বেশ, গাড়িতে করে এসেছেন, নিজস্ব গাড়ি, তাই তো?
কাজ
গাড়িটা কি ভাড়া ভাড়া না
ভাড়া ভাড়া
ভাড়া ভাড়ার গাড়ি।
ভাড়ার গাড়িতে করে এসেছেন?
ভাড়া
আর বেশ, কি করা হয় আপনার?
আমি গুজরাটে দোকান আছে আমার, জুয়েলারি দোকান।
জুয়েলারির দোকান।
হ্যাঁ,
আ বেশ, কতদিন ধরে আছেন?
আমার উনিশ বছর হয়ে গেল।
তা দাদা আপনি তো পয়সা কড়ি করে ফেলেছেন মনে হয়।
হ্যাঁ আছে।
করেছেন তো মনে হচ্ছে, কি আমি ঠিক বলেছি?
হ্যাঁ, অনেক আছে।
কারণ গুজরাট মানে তো বিশাল জায়গা, পয়সার জায়গা।
হুম,
ভালো ভালো যাবে।
আর ইয়ে আপনাকে কি বলবো, কিছু বলেন। আপনি কি করেন? কিছু করছেন?
কী করবো, ঘরে ঘরেই থাকি।
ঘরেই থাকেন?
হ্যাঁ হ্যাঁ,
উনি কাকা, আপনার নামটা একটু বলুন।
কাকা কাকা।
আমার রাজসিংহ মাল।
আর এসে কেমন লাগছে এখানে, সত্যি বলুন মন থেকে।
ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে।
আর যারা দেখতে চাচ্ছেন তাদেরকে কি বলবেন? মানে আমার কাছে আসতে চাইছেন?
হ্যাঁ, সবাই সবাই আসুক,
ও আসতে চাইছে,
হ্যাঁ
সবাই এসে দেখুক, তারপরে বলবে।
সবাই আসুক, সবাই দেখুক।
দেখুক, তাই তো? বেশ, আপনারা এসেছেন, আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিছু কয়েক উদ্দেশ্য কি আমার কাছে আসে একটু বলুন?
বল,
কিছু কেনার জন্য, কিছু দেখার জন্য, নতুন কিছু জানার জন্য, সেই জন্যই
দেখার জন্য।
এই জন্য, তাই তো?
আসা।
হ্যাঁ
বেশ ভালো করেছেন, ভালো বুদ্ধিও নিয়েছেন মাথায়, অবশ্য আপনাদের ভালো লাগছে।
হ্যাঁ,
এগুলো যারা অনেক টাকা পয়সা তারাই কিন্তু, আর কিছু। আর এখানে তো কোনো টাকা পয়সা লাগে না তো?
না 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 না, লাগে না, লাগে না।
না না না,
কোনো টাকা পয়সা লাগে না তো? সম্পূর্ণ ফ্রি তো?
হুম,
আর আমাদের এখানে পরিবেশ এসে কেমন লাগলো?
ভালো, খুব ভালো লাগলো।
খুবই ভালো লাগলো, গ্রাম্য পরিবেশ খুবই ভালো লাগলো।
বেশ ভালো লাগেছে তো?
হ্যাঁ, ভালো লাগলো।
আমারও খুব ভালো লাগছে যে আপনারা এসেছেন। এখন আমার হাতে এই যে একটা পাঁচ টাকার কয়েন দেখতে পাচ্ছেন, এই পাঁচ টাকার কয়েন সম্পর্কেই বলবো। এই কয়েন সম্পর্কে বলার আগে আপনাদের কিছু কথা আমাদের বলতে হবে। আপনারা অনেকেই ফোন করছেন আমাকে, ফোন করে হোয়াটসঅ্যাপ নাম্বার চাইছেন এবং কি কয়েন বা নোটের দাম জিজ্ঞাসা করছেন। তাই আপনাদেরকে হাত জোর করে বলছি, ফোন করে কয়েন বা নোটের দাম জিজ্ঞাসা করবেন না। শুধু বলবেন দাদা আমি কবে যাব, ভাই আমি কবে যাব, সেই ডেটটা আমাকে একটু বলে দিন। সেটা হচ্ছে আমি থাকি, আবার বলছি, পূর্ব বর্ধমান যেতে, মানে বর্ধমান যেতে আমাদের স্টেশনের নাম হচ্ছে মেমারি নিমো, এই নিমো স্টেশনে থাকি। তাই বলছি ফোন করে কয়েন বা নোটের দাম জিজ্ঞাসা করবেন না। আর আপনারা আমাদেরকে শুনুন, বিকেল ছটা থেকে বিকেল ছটা থেকে আটটা পর্যন্ত আপনারা আমাকে আমাদেরকে কোনো প্রকার ফোনে পাবেন না, কারণ তখন আমরা একটু রেস্টে থাকি। সব বিকেল ছটা থেকে আটটা পর্যন্ত, সকাল আটটা থেকে আপনি ছটা পর্যন্ত আমাকে পাবেন। আবার আটটার পর থেকে দশটা এগারোটা পর্যন্ত আপনারা আমাদেরকে ফোনে পাবেন। ফোন করে কয়েন বা নোটের দাম জিজ্ঞাসা করবেন না। আমি বারবার বলছি, আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমো, মেমারি স্টেশন থেকে। যারা হাওড়া থেকে বা শিয়ালদা থেকে আসছেন, বর্ধমান যেতে আমাদের স্টেশন পড়ে মেমারি নিমো। কীভাবে আসবেন সেটাও আমি ভিডিওতে বলে দিয়েছি। নিমো স্টেশন কিন্তু নিমো স্টেশন কি, তাই তো দাদা? নিমো স্টেশন স্টেশনে আমি থাকি, মেমারি পরের স্টেশন নিমো। আমার হাতে এই যে একটা কয়েন দেখতে পাচ্ছেন, দ্বিতীয় আন্তঃরাষ্ট্রীয় ফসল বিজ্ঞান Congress, second international crop science congress, এই দেখতে পাচ্ছেন নাইনটিন নাইনটি সিক্স, উনিশশো ছিয়ানব্বই সালে এই যে পাঁচ টাকার কয়েন, এই কয়েনটার কিন্তু বর্তমানে এখন দাম আছে পাঁচ হাজার টাকা থেকে আপনারা এই কয়েনের কুড়ি হাজার টাকা কিন্তু পেতে পারেন এই কয়েনটা। এখন পাঁচ হাজার টাকা থেকে কিন্তু কুড়ি হাজার টাকা সর্বোচ্চ আপনারা পেতে পারেন বিভিন্ন কন্ডিশনে। কারণ এখন এই কয়েনের চাহিদা এতই কমে গেছে যে এই কয়েন এখন বিক্রি করা খুব কঠিন হয়ে যাচ্ছে। তাই কয়েন ও নোটের দাম কিন্তু সর্বদা পরিবর্তনশীল। আপনারা জানবেন বাংলাদেশের অরাজকতা, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ এবং সারা পৃথিবী ব্যাপী মন্দা, প্রচুর পরিমাণে মন্দা চলছে এবং আমাদের বাংলায় এবং কি সারা ভারতে প্রচুর বেকারত্ব প্রতিদিন কিন্তু বাড়ছে। সেই অনুযায়ী কয়েনের দাম কিন্তু কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে? যারা কয়েন কালেকশন করছে তারাও এখন কয়েন কালেকশন করতে চাইছেন না। তাই বলছি কয়েন ও নোটের দাম কিন্তু সর্বদা পরিবর্তনশীল। এছাড়াও কয়েন ও নোটের দাম ডিমান্ড ও সাপ্লাইয়ের উপর কিন্তু নির্ভর করে। তাই আপনাদের বলছি, এই যে দেখুন Crop Science Congress international second international crop science Congress, এই ধরনের কয়েন থাকলে আপনারা পাঁচ হাজার টাকা থেকে কিন্তু কুড়ি হাজার টাকা আমার আমার কাছে বিক্রি করতে পারবেন। এখন এই মুহূর্তে চলছে, আজকে কি মাস? মার্চে দাঁড়িয়ে বলছি, মার্চ দু হাজার পঁচিশ সালে আমি এই কথাটা বলছি। কয়েন বা নোটের দাম কিন্তু সর্বদা পরিবর্তনশীল, সবসময় কিন্তু একই রকম থাকে না। আপনারা অনেকে বলছেন যে বিভিন্ন ভিডিওতে অনেক দাম দেখানো হয়েছে, দেখ শুনুন, কয়েনের দাম বলা আর কয়েন কেনা কিন্তু সম্পূর্ণ আলাদা ব্যাপার। তাই বলছি কন্ডিশন থাকে, সেই কন্ডিশন হচ্ছে fine condition, very fine condition, extra fine condition, U N C condition আর বিউটি বিইউ অর্থাৎ বিউটিফুল ইউএনসি কন্ডিশন। বিভিন্ন you condition অনুযায়ী কিন্তু কয়েনের দাম হচ্ছে। আর ফোন করে কখনো কয়েন বা নোটের দাম জিজ্ঞাসা করবেন না। আপনারা যারা আসতে চাইছেন আমার কাছে আসুন, কোনো প্রকার টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ বিনামূল্যে দেখাতে পারবেন কয়েন বা নোট। দামে বনি মনে বিক্রি করবেন, নাহলে বিক্রি করার কিন্তু কোনো প্রকার প্রয়োজন নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শকদের বলছি, ট্রাক্টর দেওয়া কোনো প্রকার পাঁচ টাকার নোট কিন্তু আমরা কিনি না। আপনারা কোনো দিনও আমাদের কাছে ট্রাক্টর দেওয়া পাঁচ টাকার নোট আনবেন না। এই দেখুন, এই ধরনের নোট বিক্রি হয় না। ইউটিউবে বা ফেসবুকে বহুত কথা বলা হয়। তারপর দেখুন এই যে সাতশো ছিয়াশি সিঙ্গেল সাতশো ছিয়াশি নোট চলে না, সিঙ্গেল সাতশো ছিয়াশি চলবে না, ডবল সাতশো ছিয়াশি নোট হলে সেই নোটটা ছোটো নোট হলে একটু ভালো দাম পাবেন, বড় নোট হলে সেই নোটগুলো কিন্তু দামটা কম পাবেন। এক টাকা, দু টাকা, পাঁচ টাকা হলে আপনি দাম পাবেন। এছাড়া অনেকের কাছে দেখবেন পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা আছে, সেটা কিন্তু দাম কম। আর সাতশো ছিয়াশি সিঙ্গেল সাতশো ছিয়াশি নোট কিনতে আমি আজ পর্যন্ত কাউকে দেখিনি, কেউ কিনবেও না। ইউটিউবে কিন্তু আপনাদের অনেক কথা কম, পাঁচ টাকার নোট কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবে না। এই ধরনের পাঁচ টাকার নোট কিন্তু আমরা কিনি না, এই ধরনের নোট কিন্তু বিক্রি হয়। যে হ্যাঁ ভ্যালু, এর ভ্যালু পাঁচ টাকা, পাঁচ টাকা। ইউটিউবে ফেসবুকে আপনি দেখেছেন যে এই নোট থাকলে দশ লাখ, কুড়ি লাখ, তিরিশ লাখ প্রচুর টাকা বলা আছে। সেই সব ভিডিও থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন। সেগুলো হচ্ছে প্রতারণামূলক ভিডিও। প্রতারণামূলক ভিডিও থেকে আপনারা এই কারণে দূরে থাকবেন, কারণ আপনার আর্থিক ক্ষতি হবে এবং আপনার সময়ও নষ্ট হবে। তাই এই ধরনের পাঁচ টাকার নোট আমি কিনি না, বারবার বলছি। আমি যে নোটগুলো বলবো যে আমি কিনছি, যে কয়েনগুলো, সেগুলো কিন্তু আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন। ভালো করে শুনুন, কিন্তু এই ধরনের পাঁচ টাকার নোট কিন্তু আপনারা আমার কাছে একদম বিক্রি করতে পারবেন না। আর সিঙ্গেল সাতশো ছিয়াশি কোনো প্রকার নোট আপনারা আমার কাছে আনবেন না, আনবেন না, কারণ আমি এগুলো কিনবো না।
নমস্কার, আমি প্রকাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল। কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা ও পারমিশন ফি হিসেবে টাকা কাউকে দেবেন না। যারা টাকা চায় তারা সম্পূর্ণ প্রতারক। যারা বলছিলেন যে আপনার ফেস দেখা যাচ্ছে না, আপনাকে আড়ালে ভিডিও করছেন, তাদেরকে বলছি আমি তাদের ক্ষমা প্রার্থী এই কারণে যে আমি প্রচণ্ড ব্যস্ত থাকি, তাই আমি ফেস দেখাতে সবসময় পারি না। এখন থেকে আমার এই ফেসটা আপনারা প্রতিটা ভিডিওতে দেখতে পাবেন। প্রতারকেরা এখন ভারতীয় রিজার্ভ ব্যাংকের নিয়ম অনুযায়ী কিন্তু টাকা চায়, কিন্তু কয়েন বা নোট বিক্রি করতে টাকা পয়সা লাগে না, এমনকি ব্যাংকের বই, আধার কার্ড প্রয়োজন হয় না। আর আপনারা কখনো আপনার ব্যক্তিগত তথ্য কাউকে দেবেন না। আপনারা আমাদের এই ভিডিওটা দেখতে লাগুন এবং বিভিন্ন কয়েন সম্পর্কে জানতে পারবেন। কয়েন আমার কাছ থেকে কালেকশন করছেন, দেখুন কয়েকটা কয়েন কালেকশন করলো, সেগুলো আমি দেখিয়ে দিই। দু হাজার পাঁচ সালে, তাই দশ টাকার কয়েন, দু হাজার পাঁচ সালে এই দশ টাকার কয়েন কালেকশন করেছেন। তারপরে যেটা কালেকশন করেছেন দু হাজার চার সালের হায়দ্রাবাদ মিন্টের পাঁচ টাকার কয়েন। আর ইন্ডিয়ান এয়ারফোর্স আমি বললাম যে কালেকশনে রাখুন, এগুলো কিন্তু ভালো। স্টিলের ইন্ডিয়ান এয়ারফোর্স যে কালেকশন করেছে আমার কাছ থেকে, তারপরে ভালো কন্ডিশন আছে। ছত্রপতি শিবাজির এই যে দেখুন এটা রয়েছে, এই যে হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনটাও কালেকশন করেছে। নেতাজি সুভাষচন্দ্র বসু, দেখুন এই এই কয়েনটা পুরো দারুণ কালেকশন। মানে দেখুন নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রায় নাইনটি পার্সেন্ট যে কয়েন পাবেন, দেখবেন মুখটা ঘষা, আমরা দেখি চশমা বোঝা যায় না, তাই না? ঠিক বলছি না?
হুম হুম, না না ঠিকই।
চশমা বোঝাই যায় না। আমাদের এই কয়েনটা কিন্তু কালেকশন আমার রয়েছিল, আমি দিতে চাইছিলাম না, কিন্তু উনি জোর করে বললো যে দিয়ে দিন, আমি নেবো। আমি বললাম দেখুন এটা দেওয়া যায় না তাও, কারণ আমি সুভাষচন্দ্র বোসের কয়েন এমনি নর্মাল কয়েন অনেক কিনেছি, সেগুলো কিন্তু ঘষা, প্রায় চশমা ঘষা থাকে, মুখ ঘষা, এটা কিন্তু নেই। উনি ধরে খুলে দেখেছে কত সুন্দর, মানে দারুণভাবে এগুলো কিনেছে। তারপরে এই যে ছত্রপতি শিবাজি কিনেছে। আমি বললাম যে আরও ভবিষ্যতে কিছু কালেকশন যদি আপনারা করতে চান আমার কাছে করবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই, কারণ এখানে সম্পূর্ণ নিরাপদ, দামে বনিবনা হলে আপনি কিনবেন, বিক্রি করবেন, কোনো অসুবিধা নেই, তাই তো? এই যে এই যে দেখুন পাঁচটা একদম অরিজিনাল কয়েন, কোনো রকম কোনো অসুবিধা নেই।
হুম, না না ঠিকই।
আর শুনুন দর্শকদের বলছি, যারা কয়েন বা নোট কিনবেন কিনুন, কোনো অসুবিধা নেই, সঠিক জায়গা থেকে কিন্তু কয়েন বা নোট কিনবেন, কারণ সব জায়গা থেকে কিন্তু কিনবেন না, কারণ এগুলো ডুপ্লিকেট পাওয়া যায়। দর্শকদের কি বলছেন, আপনি কয়েনগুলো কালেকশন করলেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ, কালেকশন করলেন, ভালো করে ক্যাপসুলগুলো দিয়ে দিলাম, যত্ন করে রাখবেন।
হুম,
আচ্ছা কয়েন ক্যাপসুলে রাখলে কি হয় বলুন তো?
এগুলো ভালো থাকে, অনেক টাইম চলে, অনেক টাইম খুব সুন্দর থাকে, এই জন্যই ক্যাপসুলের মধ্যে রাখে।
হ্যাঁ, অনেক টাইম চলে, খুব সুন্দর থাকে। তাহলে আর গুজরাটে কি চলে যাবে খুব তাড়াতাড়ি?
হ্যাঁ, চলে যাবো শিগগির, আমার কাজ হয়ে গেছে, চলে যাবো।
কাজ হয়ে গেছে তো?
হ্যাঁ, কাজ হয়ে গেছে।
আর ওনারা কিছু ওনারা কিছু পাঁচ টাকার এই কয়েন আপনারা এইগুলোকে নিয়ে এসছেন, এগুলো নর্মাল কয়েন, এই যে দেখুন এগুলো নিয়ে এসছেন, এগুলো আমরা ছ টাকা করে পিস কিনি, এগুলো আমরা, তাই তো?
হ্যাঁ, এগুলো।
ছ টাকা করে এগুলো কিনি, এগুলো কিনা হয় না, এগুলো নিয়ে আসবেন, হাজার টাকা দেবেন, বারোশো টাকা আপনারা আমার কাছ থেকে পাবেন কিন্তু এই ধরনের কয়েন কিন্তু আমরা কিনা। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছিলেন Bengali Boy Prokash, বাংলার একমাত্র ভরসাযোগ্য চ্যানেল হচ্ছে Bengali Boy Prokash. আর কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা ও লাইসেন্স ফি হিসেবে টাকা কাউকে প্রদান করবেন না। যারা টাকা চায় তারা কিন্তু সম্পূর্ণ প্রতারক, সর্বদা কিন্তু মনে রাখবেন। আপনারা কি করবেন, ওভারব্রিজের কাছে আসবেন হেঁটে হেঁটে, দেখুন পিছনের দিকে আসবেন যারা হাওড়া বা শিয়ালদা থেকে আসছেন, ভালো করে শুনবেন, হাওড়া থেকে বা শিয়ালদা থেকে যারা আমার কাছে আসছেন তারা নিমু স্টেশনে নেমে কিন্তু এরকম ওভারব্রিজের কাছে এরকম পিছনের দিকে আসবেন, পিছনের দিকে ওভারব্রিজের পিছনের দিকে আপনারা কিন্তু আসবেন। ভালো করে দেখবেন, এই হচ্ছে ওভারব্রিজ আমাদের, দেখতে পাচ্ছেন, এইদিকে আসবেন। যারা শিয়ালদা, হাওড়া, কৃষ্ণনগর থেকে যারা আমার কাছে আসছেন এইভাবে আসবেন, এসে এইখান দিয়ে কিন্তু আপনারা নেমে পড়বেন, এইখান দিয়ে নেমে পড়বেন। দেখুন এখান দিয়ে চলে যাবেন। এই রেল লাইনটা টপকাবেন, এটা টপ টপকাতে হবে আপনাদেরকে, এটা টপকে যেতে হবে, এটা আপনাদেরকে টপকাতে হবে কিন্তু। হ্যাঁ, এটা পার করবেন, পার করে এটা দিয়ে হেঁটে কীভাবে যাবেন দেখুন, টোটো স্ট্যান্ডে কাউকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নেই, কি করে আপনারা টোটো স্ট্যান্ডে যাবেন, এইভাবে হেঁটে যাবেন। দেখুন দেখতে পাচ্ছেন এখানে অ্যাভেলেবেল টোটো রয়েছে, যদিও এই টোটোগুলো এখানে থাকবে না। এটা তলা দিয়ে আপনি যাবেন, তলা দিয়ে যাবেন। ভালো করে শুনুন, এই দেখুন এই যে একটা মায়ের মন্দির রয়েছে, এই যে একটা মায়ের মন্দির দেখতে পাচ্ছেন, এইখানেও দাঁড়াবেন না। এই যে বাথরুম, এইখানে এইখান দিয়ে আপনারা হেঁটে হেঁটে যাবেন, ভালো করে শুনুন। আর এই সামনে হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার, ওটা দিয়েও আপনারা যাবেন না, টিকিট কাউন্টারে ওখানে যাবেন না, ঠিক এইখানে যাবেন। এই দেখুন এইখানে কিন্তু সাইকেল, কতগুলো মোটর সাইকেল রয়েছে, সাইকেল গ্যারেজ। ভালো করে দেখুন, আপনারা যারা আমার কাছে আসছেন কৃষ্ণনগর, শিয়ালদা, হাওড়া থেকে যারা আমার কাছে আসছেন এখান দিয়ে হেঁটে যাবেন, ভালো করে দেখুন, এইখান দিয়ে হেঁটে যাবেন। আর এটা হচ্ছে cycle garage, motor cycle garage. এই যে দেখুন, ভালো করে দেখবেন, এটা মোটর সাইকেল বা সাইকেল গ্যারেজ। যারা কৃষ্ণনগর, শিয়ালদা, হাওড়া থেকে আসছেন এইখানে আসবেন। এই যে দেখুন এইখানে টোটো দাঁড়িয়ে থাকে, এই যে দেখুন, এনাদের কাছে আমার কথা বলবেন, যদি এনারা আমাকে না চিনতে পারে আমাকে ফোন করবেন। এই যে দেখুন টোটো স্ট্যান্ড রয়েছে দাঁড়িয়ে, এই যে হচ্ছে টোটো স্ট্যান্ড। যারা শিয়ালদা, কৃষ্ণনগর, হাওড়া থেকে কিন্তু আমার কাছে আসছেন, নামখানা, সুন্দরবন থেকে যারা আসছেন, এই যে দেখুন এইখানে এসে বলবেন আমি প্রকাশের কাছে যাবো, ব্যাস। আর যদি কোনো অসুবিধা হয় আমাদের নম্বর তো সবসময় চালু রয়েছে। ভালো করে দেখুন, ভালো করে দেখুন, এই হচ্ছে টোটো স্ট্যান্ড, নিমু, নিমু টোটো স্ট্যান্ড। এইদিকে হচ্ছে টিকিট কাউন্টার। যারা চিনতে পারছে না তাদেরকে কিন্তু বলা হচ্ছে, এই যে এইখানে এসে বলবেন, হয়ে যাবে, সহজে আপনারা আমাদের কাছে চলে যেতে পারবেন, ঠিক আছে? কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর আমাকে তো আপনি সবসময় ফোন করবেন, পাবেন। ধন্যবাদ।